ঈদের আগে একটা একটা করে সব কাজ গুছিয়ে নিচ্ছি, যাতে সময়ের মধ্যে সব শেষ করতে পারি। ফ্রিজটা ডিপ ক্লিন করে নিলাম আর রান্না করলাম আলু পটল দিয়ে মুরগির মাংস, সাথে ছিল করলা আলু ভাজি। সব কিছু মিলিয়েই থাকছে আজকের ভ্লগ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তবে একটাই সমস্যা, সেটা হচ্ছে প্রচণ্ড গরম। এখন যেহেতু গরমের সিজন, আর এখন এত মাত্রায় গরম পড়েছে যে বলার মতো না। তবে কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে, রাজশাহীতেও আজকে সকাল থেকে হয়েছিল, এই জন্য একটু স্বস্তি আর কি। তবে এখন আমি যে কাজটা করছি, এই কাজটা করলে বেশ ঠান্ডাই লাগবে, কারণ আমি এখন এই ফ্রিজটা ডিপ ক্লিন করব। আমার যে নতুন ফ্রিজটা নেওয়া হয়েছিল, মানে আমার প্রথমের ব্লগ যারা দেখেছেন তারা তো জানেন এই ফ্রিজটা নেওয়া আমার বেশি দিন হয়নি। তো আজকে এই ফ্রিজটা একদম সম্পূর্ণভাবে ডিপ ক্লিন করব, সব জিনিসগুলো বের করে নিয়েছি। এই তো এবার একটা একটা করে সব জিনিসগুলো নামিয়ে নিব। মানে এই যে ফ্রিজের সাথে যে র্যাকগুলো দেয়, আর একটা বোলের মধ্যে আমি সব ডিপে যত কিছু ছিল মাছ মাংস সব কিছু বের করে রেখেছি। এবার যেহেতু অনেকক্ষণ আগে বন্ধ করে রেখেছিলাম, তাই বরফগুলো এরকম নরম হয়ে গেছে আর একটু টোকা দিতেই সব কিছু খুলে পড়ে যাচ্ছে। তো আমি আগে বরফগুলো ঝরিয়ে নিব, তারপরে এটা খুব ভালো করে মুছবো। তো আগে বরফগুলো ঝরাচ্ছি আর দেখছি কতগুলো বরফ জমে গেছে। এই তো চারপাশের আর ওপরের সবগুলোর বরফ এক জায়গায় জমা করে নিয়েছি, আর আমি অলরেডি কিছুটা ফেলে এসেছি। আর এই তো এখানে এখন এগুলো তুলে নিচ্ছি। এই সব বরফগুলো তুলে আমি সবগুলো ফেলে তারপরে আমি হচ্ছে লেবু পানি দিয়ে পুরো ডিপটা আগে মুছে নিব, কারণ আমি এর মধ্যে কোনো ডিশওয়াশার বা ডিটারজেন্ট কিছুই দেই না। আমার কাছে মনে হয় ফ্রিজের ভেতরে এগুলো দিলে হয়তো বা গন্ধ থেকে যাবে, সেজন্য আমি নর্মালি লেবু পানি দিয়েই এটা হচ্ছে 2-3 বার পানি চেঞ্জ করে আমি মুছে নিব সুন্দর করে, যাতে কোনো ময়লা বা জীবাণু না থাকে আর ফ্রিজের মধ্যে কোনো ধরনের এক্সট্রা গন্ধ না থাকে। সেজন্য সব সুন্দর করে আমি 3-4 বার করে পানি চেঞ্জ করে মুছে নিব। আর মুছে নেওয়ার পরে আমি এইখানকার যে থাকগুলো ওগুলো ধুতে যাব। আসলে ফ্রিজ পরিষ্কার করতে তেমন একটা সময় লাগে না, কোনো ব্যাপারই না, শুধু বরফগুলো ঝরিয়ে নিতে পারলেই আর বেশি সময় লাগবে না। তো এই তো আমি সুন্দর করে পরিষ্কার করে মুছে নিয়েছি। তারপরে এই থাকগুলো শুকিয়ে গেছিলো, আমি একটু শুকনা কাপড় দিয়ে আরও ভালো করে মুছে নিয়ে তারপরে এগুলো সেট করে দিয়েছি। তার মধ্যে জিনিসগুলো সব ঢুকিয়ে রেখে দিলাম। এবার আমি ফ্রিজের পাল্লাটা লাগিয়ে দিব, তাহলে বরফ জমাট বাঁধা সব কিছুই ঠিকঠাক থাকবে। এরপর আমি নর্মাল থেকে সব কিছু বের করে নিয়েছি আর এখন এগুলো ধুয়ে নিব। আর ফ্রিজটাও খুব ভালো করে পরিষ্কার করে নিব, কারণ ডিপে যতটা না ময়লা হয়, আমার কাছে মনে হয় নর্মাল ফ্রিজটা বেশি ময়লা হয়, কারণ এখানে সবজি বা এরকম জিনিস বেশি রাখা হয়, তো প্রতিনিয়ত ব্যবহার করার কারণে এটা বেশি ময়লা হয়। তো আমি আগে এগুলো ধুয়ে আসি, তারপরে এগুলো শুকাতে দিয়ে গোটা ফ্রিজ পরিষ্কার করে নিব। এর মধ্যে আমি ভেতরটা মুছে নিয়েছি আর বাহিরটাও খুব সুন্দর করে আমি মুছে নিয়েছি।
বাহিরটা গ্লাস ক্লিনার দিয়ে মুছে নিয়েছি, আর এই কারণে অনেকটা চকচক করছে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম আর কি। তো যাই হোক, এবার ভালো করে এপাশ ওপাশ ওপরে সব কিছু মুছে নিয়েছি। আর এই দিকে এই তো এগুলো শুকাতে দিয়েছি, ফ্যান ছেড়ে দিয়েছি আমি, যাতে এগুলো ভালো করে শুকিয়ে যায়। আর এরপর আমি এই তো শুকিয়ে গেছে, আর এরপর আমি এখানে সেট করে দিচ্ছি। শুকানোর জন্য একটু বেশি টাইম নিচ্ছিল, খুব ভালোভাবে শুকায়নি, তো আমি আর অত ওয়েট করলাম না, কারণ বাবু উঠে যাওয়ার সময় হয়ে গেছে, বাবু ঘুমাচ্ছিল ওই টাইমে আমি এগুলো কাজ করে নিচ্ছি, কারণ ও ঘুমানোর টাইমে আমার এইসব কাজ করার সময়, এগুলো কাজ করতে একটু যেহেতু বেশি সময় লাগে, তো ওকে জাগিয়ে রেখে এগুলো কাজ করা পসিবল না, তো এই জন্যই। আর এই তো আমি সব কিছু সেট করে নিলাম, ডিমের খাঁচিটাও সেট করে নিয়েছি। এখন ভেতরেরগুলো সেট করে নিয়ে তারপর আমি জিনিসপত্র ঢুকিয়ে দিব। এই তো সব জিনিসপত্র সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর আমি এখন ফ্রিজটা বন্ধ করে দিব, আর আমি ফ্রিজ অন করব 1 ঘন্টা পরে, কারণ হচ্ছে ফ্রিজ পরিষ্কার করার পরে ঘন্টাখানেক রেস্টে রাখতে হয়, তাহলে ফ্রিজটা ভালো থাকে। তো 1 ঘন্টা পর আমি ওটা চালু করে দিয়েছি। আর এইদিকে সন্ধ্যাবেলা চলে আসলাম নাস্তা বানানোর জন্য। আমি দুপুরবেলা মটর যেটা হয় চটপটির, সেটা সিদ্ধ করে রেখেছিলাম। আর এই তো এখানে আলু, পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রেখেছি, এইটা হচ্ছে পেঁয়াজু বানাবো। আর এখন আমি চটপটিটা তেলে দিব, তো সেই কারণে পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিচ্ছি। আর এই তো ডাল যেটা সিদ্ধ করে রেখেছি। আর আমি এখন এর মধ্যে আর কিছুই দিব না। পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়েছি শুধুমাত্র একটু আদা রসুন আর ধনিয়া গুঁড়া আর হলুদের গুঁড়া। কাঁচামরিচ দিয়েছি সে কারণে আর মরিচের গুঁড়া দিলাম না, আর কিচ্ছু অ্যাড করব না। আমি কেনা চটপটি মশলা এর মধ্যে দেই না। তারপরে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে আমি চটপটির ডালগুলা দিয়ে দিলাম। এবার এটাকেও একটু ভালো করে কষিয়ে নিব, একটু সময় নিয়ে কষাতে হবে, তাহলে মশলার কোনো স্মেল থাকবে না। আর এর মধ্যে আমি কয়েকটা আলু দিয়েছিলাম যাতে ডালটা একটু ঘন ঘন হয়। আর এটা খুব ভালো ছিল, মটরগুলো সুন্দর গলে গেছে, কিন্তু দেখতে এরকম শক্ত শক্ত মনে হচ্ছে, বাট এটা সুন্দরভাবে গলে গেছে। এরপর চটপটি বানিয়ে নিয়েছি, তারপরে পেঁয়াজু বানিয়ে চা বানিয়ে আমরা সন্ধ্যাবেলা নাস্তা করে নিয়েছি। আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ বাবু অনেক বেশি জ্বালাচ্ছিল। তারপরের দিন দুপুরবেলা থেকে আবারও আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। এখানে আমি মুরগির মাংস রান্না করব পটল আর আলু দিয়ে, আর রান্না করব হচ্ছে করলা আলু ভাজি। তো করলা আলু ভাজি ওইদিকে কাটার আগে আমি এদিকে পটল আর মুরগির মাংসটা আর আলুটা কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি একবারেই। তারপরে এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আমি এখন রান্নাটা করে নিব। আসলে ভিডিও করার একসাথে রান্না করা অনেক কষ্টের, কারণ ভিডিও করতে গেলে অনেকটা সময় বেশি লাগে রান্না বান্না বা সব কাজ করতে। আর আমার যেহেতু ছোট বাবু আছে, এই জন্য আমি ভিডিওগুলা সিরিয়াল বাই সিরিয়াল শ্যুট করতে পারি না, অনেকটা বেশি এলোমেলো লাগে আমার ভিডিওগুলো। তো আপনারা প্লিজ একটু কষ্ট করে আমার ভিডিওগুলো দেখবেন। আর আমি আস্তে আস্তে চেষ্টা করছি একটু গুছিয়ে ভিডিও করার। আমার বাবুটা একটু বড় হয়ে গেলে আর সমস্যা হবে না, তো ওকে নিয়ে যেহেতু ভিডিও করতে হয় তাই একটু সমস্যা হয়। তো এখানেই তো আমি গরম মশলা আর পেঁয়াজ মরিচগুলো ভেজে নিয়েছি। আর এখানে এর মধ্যে দিলাম হচ্ছে শুকনা মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া, লবণ আর ধনিয়া গুঁড়া আর আদা রসুন বাটা আর জিরে বাটা আমি দিয়ে দিয়েছিলাম। ও আচ্ছা, জিরে বাটা দিতে ভুলে গেছিলাম, জিরে বাটা এখন দিলাম, আমার মনে নেই। তো যাই হোক, এখন এই মশলাটা আমি কষিয়ে নিব সুন্দর করে। কষানো হয়ে গেলে তার মধ্যে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিব। তো এই তো সুন্দরভাবে কষে গেছে, তেল ভেসে উঠেছে আর মশলার কালারটা খুব সুন্দর লাগছিল। তো এর মধ্যে আমি মুরগির মাংসগুলো দিয়ে নিলাম। আমি আসলে একটু বেশি করে তরকারি রান্না করছি, এর কারণ হচ্ছে কালকে মানে শনিবার 1 তারিখ বাবুদের ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর ডেট আছে, তো বাবুকে নিয়ে যেতে হবে। তাই ওখান থেকে ফিরে এসে আবার রান্নাবান্নার চাপ নিতে পারবো না, তাই জন্য একটু বেশি করে রান্না করে রেখে দিচ্ছি, কালকে এটা দিয়ে খাওয়া হয়ে যাবে, তো এই জন্য আর কি। তো এখন এই মাংসটা খুব ভালো করে কষাবো আর আমি এর মধ্যে কোনো পানি দিব না, এবার ঢেকে দিলাম। আর এইদিকে এই তো করলা আলু কেটে নিয়েছি, এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে একটু সিদ্ধ হতে বসিয়ে দেবো, হালকা একটু ভাপ দিয়ে নিয়ে তারপরে আমি হচ্ছে এটা ভাজি করব, তাহলে তেতোটা একটু কম লাগে। আর এইদিকে মাংসটা সুন্দর করে কষানো হচ্ছে, মাংসটা কষানো হতে থাকুক, ওইদিকে আমার করলা আলু ভাজিটা ভাপ দেওয়া হয়ে যাবে, তারপরে ওইটা হচ্ছে তেলে দিয়ে নিব। মাঝখানে আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি, মাঝখানে বাবুকে খাইয়েছি, গোসল করিয়েছি, তারপরে এই তো তরকারি হয়ে গেছে। এখানে পটল আলু দিয়ে মাংসের তরকারি, কালারটা খুব সুন্দর হয়েছে আর খেতেও সত্যি ভালো হয়েছিল। আর এই তো এখানে করলা আলু ভাজিও হয়ে গেছে, দুইটাই হয়ে গেছে। আর এখন আমরা সবাই মিলে খেয়ে নিব। তবে খাওয়া দাওয়া করার আগে আমার একটা কাজ আছে, সেটা হচ্ছে আমাকে রান্নাঘরটা খুব ভালো করে ক্লিন করতে হবে। আমি রান্নাঘরটা খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি, এরপর গোসল করে নিয়েছি, তারপর আপনাদের সাথে আসলাম শেয়ার করতে। এখানে ভাত নিয়ে যাব এখন। আর এই তো সুন্দর করে চুলা টুলা সব মুছে নিয়েছি, কাউন্টার টপ আর দেয়ালগুলোও মুছে নিয়েছি, কারণ এখানে রান্নার ছিটে পড়ে। আর এইবার আমরা খাওয়া দাওয়া করে নিব। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। আমার ব্লগ ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার Facebook page Seroil Vlogs follow দিয়ে রাখতে পারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।